বিয়া করবো ওই যে হে পাত্রী পছন্দ না তোমার, আমার তো পছন্দ আমার ভাবির নাল পাত্রী। মনে করতে ভাবির নাল একটা মেয়ে পাইলে আমি বিয়া করে লাইতাম।
আমি তোমার ভুলবো কেন? তুমি হইতাছো আমার জান। জান রে কি মানুষ কখনো ভুলতে পারে?
সিয়াম বলে বিদেশে মারা গেছে।
এটা কি হইলো?
দিহান কি বিয়া করব?
করবো মানে একশো বার করবো। ভাবি রে আমি রেহা দিব, কাকা আপনি রেহা দেওয়ার ব্যবস্থা করেন, আমি বিয়া করবো। না কি যে করি না, মাথায় নষ্ট করছে তাহলে। যাই দি বাড়ি মি যাই, যাই না ভাবি না কথা না আলাপ পারি গে। হ্যাঁ ও তোরা ক
কিরে দিয়া আমি কার কথা আলাপ পাচ্ছিস? যাক
আমার ভাবির কথা
কে তোর ভাবি আর কি করলো?
না করলাম যে ভাই বিদেশ থাকে একা একা থাকে, বাড়িতে মানে ভালো লাগে না, তাই করলাম আর কি ভাবির নাকি আলাপ করে গেছি।
দোস্ত হন, এই যে এত বড় হয়ে গেছে গা, আমার বয়সে তোর বয়স বড় বুঝছস, তুই এটা বিয়া করছ কে?
বিয়া করবো ওই যে হে পাত্রী পছন্দ না তোমার, আমার তো পছন্দ আমার ভাবির নাল পাত্রী। মনে করতে ভাবির নাল একটা মেয়ে পাইলে আমি বিয়া করে লাইতাম।
হ্যাঁ
বাবা খুঁজতাছি কিন্তু পাই নাই।
তাহলে এক কাম করো ভাই, তোমার ভাবিরে বিয়া করো গা।
হেই কি কয় বলতে বল কথা, আমার ভাবির জামাই আছে না ভাই বিদেশ থাকে না, আমি বিয়া করবো কে? হেই তোকে আবল তাবল কথা রাখছে আমি যাই।
দোস্ত হন হন, হ্যাঁ তাহলে তো হইলই যে তোর দুই ভাইয়ের এক বউ।
হেই বেটা যা।
তালা তোর মেলা বলে বিয়া করার না রে। হ্যাঁ আমি তোর জায়গায় থাকলে কবে বিয়া করে লাগতাম ভাই, একটা বিদেশ থাকে, টাকা পয়সার অভাব নাই। হ্যাঁ কি কিপটে।
কি সর্বনাশ হলো রে! ও ভাই, ও ভাবি, সর্বনাশ হয়ে গেছে। আর মাথায় বাড়ি রে, মাথায় বাড়ি পড়ছে রে।
কি হইছে?
আর কইস না, আমার বাচ্চা সিয়াম বিদেশে বলে মারা গেছে।
হ্যাঁ সিয়াম ভাই মারা গেছে কেমনে করে?
কেমনে করে এত কিছু আমি জানি না, লাশে বলে হুদিসি নাই। আমার কি সর্বনাশ হলো রে ভাই, ভাবি মাথায় বাড়ি পড়ছে রে ভাই। আরে কি সর্বনাশ হয়ে গেল রে ভাবি, ভাই কোনে গেল তোমরা? সর্বনাশ হয়ে গেছে।
কান্দতেছেন কেন?
আরে
আরে
আরে সাগর ভাই, কি হয়েছে, তুমি কাঁদতেছো কে?
সিয়াম আর নাই, সিয়াম বলে বিদেশে মারা গেছে।
না, এটা কি হইলো? আল্লাহ, তুমি এটা কি কইলা? আমার পোলা বলে নাই, আমার বুকের ধন এইভাবে তুমি কাইরা নিতে পারো না।
ও ভাই রে,
আমার পোলার কালকেও কথা হইছে।
এই এত কান্দাকাটি কিসের? কি হয়েছে?
তুই ভাই, সিয়াম বিদেশ মরছে, ওর মরার খবর আইছে।
হ্যাঁ কি হয়েছে? এইটা কি করছ তুই? আমি কালকেও সিয়ামের সাথে কথা কইছি।
কিছুক্ষণ আগে বন্ধু ফোন দিছিল, বাজারে খবরটা পাইছি সিয়ামের লাশের কোনো হদিশ পাওয়া যায় নাই রে ভাই।
এইটা তুই কি শুনাইলি রে সাগর?
আচ্ছা তুমি বিদেশ যাই আমার আবার ভুলে যাইবা না তো?
না না, আমি তোমারে বলবো, তুমি আমারে ভুলে যাও।
আরে না, আমি তোমার ভুলবো কেন? তুমি হইতাছো আমার জান। জানরে কি মানুষ কখনো ভুলতে পারে? আর জানরে যদি মানুষ ভুলা যায় তাহলে তো মানুষই বাঁচে না, মানুষই মইরা যায়।
আচ্ছা, বিদেশ থেকে আসার সময় তোমার লেগে কি নিয়ে আমু?
তোমার যা ইচ্ছা তুমি আমার জন্য তাই নিয়ে এসো।
বুঝছি, আমার বউটার জন্য আমি একটা সীতাহার নিয়ে আসবো।
<laughs> আচ্ছা চলো চলো, দেরি হয়ে যাইতাছে।
আচ্ছা চলো।
কি ব্যাপার, কি হয়েছে জায়গায়?
তোর ভাই নাকি বিদেশে মইরা গেছে রে বাবা।
হ্যাঁ আল্লাহ কয় কি ভাই নাই মানে? ভাই এটা কি হয়ে গেল আমার ভাই?
আমারে কইছে কাকা তোমার লেগে আমি একটা সপ্তাহে ফোন পাঠাবো, তুমি আমার ভিডিও কলে কথা কইও।
কালকে আমি তোর ভাইয়ের হাতে কথা কইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভালো আছেন?
আছি বাবা, ভালো আছি।
তা ওই মেয়ের দেখতে যাইতেছেন বুঝি?
হ বাবা, দেখতেও যাইতাছি, আবার মেয়েরে একবারে নিয়ে আইসা পড়ব।
হ্যাঁ, এটা কি কন বুঝলাম না তো।
মানে আমার মেয়ে তো অল্প বয়স, জামাইটা বিদেশে মারা গেছে, এখন অল্প বয়সের মেয়ে, মানুষে কিছু বলার আগে মেয়েটারে আমি নিয়ে যাই।
এখন আমাকে এলাকার মানুষ এক একজন এক এক রকমের কথা কব, এটা আসলে তো এলাকার মানুষের মুখ ধরে থাকা যাব না, কবই, এটা ওদের স্বভাব।
বাবা আজকে সবাই আমরা বসতে চাইতেছি, তুমি একটু থাইকো।
তাও হয়েছে কি, আমার একটা কাজ আছে বুঝছেন, ওই কাজটা করতে যাইতেছি, যদি সময় পাই তাহলে আমুনি। হ্যাঁ যাই তাহলে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
এই রাইনা, তুই কি একটা খবর শুনছোস? খবর? কি খবর? শুনলাম সিয়াম ভাইয়ের বউরে নাকি তার বাবা একবার নিয়ে যাইতেছে গা।
কি বলোস? জানোস, বেচারির জন্য না আমার খুব মায়া লাগে। কেবল বেশি দিন হয় না বিয়ে হইছে, এখন এই স্বামীটা মরে গেল, বেচারা এখন কি করব বল?
হরে, মানুষের মৃত্যু না বইলা আসে না। আর জানোস না আমগো গ্রামের মানুষ কিরকম, ওই বউ যদি এই বাড়িতে থাকে এমন এমন কথা কইব তখন গ্রামে আর থাকতে পারবো না, একদম তিল রে তাল বানায় ফেলাই দিব।
হুম, ঠিকই বলছোস। এখন কি আর করার, চল ভাবি যেহেতু ফিরে যাবো তার সাথে যাই একটু দেখা করে আসি।
চল রে, মায়াই লাগে না।
হুম।
চল।
দেখেন বিয়াই, ভাগ্যের লেখন যায় না খন্ড। এখন আমার এই অল্প বয়সের মেয়ে বিধবা হয়েছে, আমি মেয়েটা নিয়ে যেতে চাই, আপনারা কি বলেন?
আমরা আর কি কমু বিয়াই, মেয়ে আপনাদের, আমরা তো আমার ছেলের বউ হিসেবে ওকে কোনোদিন দেখি নাই, আমরা সব সময় নিজের মেয়ের মতোই দেখি। এখন আপনার মেয়ে নিয়ে যেতে চান, তুমি কি বলো বৌমা?
আব্বা, আমি আর কি কমু, আমার করার মতো এখানে কোনো কিছুই নাই।
ও কি কইব,
পোলাপান মানুষ, ওর তো বিয়ের হলুদের গন্ধই শরীর থেকে যায় নাই। আমি কইছিলাম কি বিয়াই ও থাক না আমাকে বাড়িতে, আমাকে মাইয়ের মতো করে থাক।
দেখেন বিয়ে বিয়ে হয়েছে মাত্র ছয় মাস, এর ভিতরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। এখন আমি কোন আশায় এই মেয়েটাকে রাখবো এখানে?
ভাইজান, অল্প বয়সের মেয়ে, ওর তো একটা জীবন আছে, তার মেয়ে তার হাতে তুলে দাও, হে নিয়ে যাই গে। যা হওয়ার আগে তো হয়ে গেছে, সে আর তো আর ফিরাইব না, সে আর তো ফিরাইব।
বাইরে সিয়াম ফিরা নাইলে কেউ সিয়ামের কথা মনে হইলে আমার চোখের পানি আমি রাখতে পারি না, কারণ আমরা তো বৌমারে কখনো অন্য চোখে দেখি নাই। বৌমার সবসময় আমরা নিজের মেয়ের মতোই দেখতাম। কি কও তুমি সিয়ামের মা?
কি করবো কো, বিয়াই সাহেবরে তো বুঝাইলাম, কিন্তু হ্যাঁ তো হ্যাঁ মাইয়া নিয়েই যাব। আমাগর তো এখানে কোনো হাত নাই, আমরা তো রাখতেই চাইছিলাম, তার মাইয়া সে যদি না রাখে আমরা কি করবো গো?
আচ্ছা বিয়াই সাহেব, বৌমা যেন আমাকে বাড়িতে থাকতে পারে এর কি কোনো উপায় নাই?
বিয়ান সাহেব, আপনি যে কথাটা বললেন এটা কিভাবে রাখবেন?
আছে উপায় একটা আছে।
হ্যাঁ
ভাবি ভাই, দিহান যদি বৌমারে বিয়া করে তাহলে বৌমার থাকতে পারবো।
কও কি সাগর ভাই, দিহান কি তাই বৌমারে বিয়া করব? ও কি রাজি হইব?
এটা কি সম্ভব? দিহান কি বিয়া করব?
করবো মানে একশো বার করবো।
ভাবি রে আমি রেহা দিব। কাকা আপনি রেহা দেওয়ার ব্যবস্থা করেন, আমি বিয়া করবো।
আরে তুমি এগুলো কি করতেছো? তুমি আমারে বিয়ে করবা মানে?
ভাবি আপনি না করেন না, আমি যা করতেছি তাই হবো। যদি এই বাড়িতে ভাবি না থাকে এই বাড়িতে আমিও থাকবো না, এ আমি গেলাম না।
আরে দিহান,
যাই ভালো হয়েছে, দিহান তো রাজি হয়েছে। বিয়ে সাহেব আপনার অমত করেন না, আপনি মত দিয়া দেন।
আচ্ছা বিষয়টা এইভাবেই এই পর্যন্তই থাক, দেখি কি করা যায়। আপনি আগে আর কিছু বললেন না, এই সপ্তাহের মধ্যে একটা ব্যবস্থা করা যাবে।
তাহলে তাহলে বৌমারা কিন্তু আজকে আপনার সাথে পাঠাবো না।
আচ্ছা বিয়াই, এখন আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমার কোনো আপত্তি নেই।
দিহানের মা, বৌমার ঘরে নিয়ে যাও। সাগর, তুই বিয়ের আয়োজন কর।
হবাই
যাই।
মা তাহলে তুমি থাকো, আমি চলে যাই। বিয়াই আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ভালোই হইল, আপনি এই বাড়ির বউ হয়েই রইলেন।
হুম ভাবি, এখন তো সবকিছু ঠিকই হয়ে গেছে, এখন আর আপনি মন খারাপ করে থাকেন না।
বৌমা আস, চল না আমরাও যাই।
কিরে সামিউল, কেমন আছো?
ভালো আছি।
কিরে এভাবে তাকায় আছোস কে? আমারে চিনোস নাই?
না, ভূত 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 ভূত।
আরে কি ব্যাপার, ভূত ভূত করে দৌড় দিল কেন? আচ্ছা যাই যাই, এতদিন পর আইছি তো হয়তো চিনতে পারেনি।
ও ও আচ্ছা তোমার জন্য কি আনতে হবে বলো?
তোমার যা ইচ্ছা আমার জন্য আনলেই হইব, সমস্যা নেই। কিন্তু আমার না ক্রিমটা শেষ হয়ে গেছে, তুমি আসার সময় আমার জন্য ক্রিমটা নিয়ে এসো।
ফেরেন লাভলি তো? আচ্ছা আমি নিয়ে আসবো নি। তা আব্বা আম্মা কো?
আব্বা আম্মা যে কই গেছে?
আচ্ছা একটা কাজ করো, তুমি ডাক দাও না।
আব্বা আম্মা কই আপনারা?
মা, মা,
ভাইজান তুমি ভাইসা আছো?
হ, আমি বাইসা আছি।
কিন্তু আমরা তো শুনলাম তুমি নাকি মারা গেছো।
সে অনেক কথা। আসলে যে মারা গেছে ওর নাম সিয়াম, আমার সাথেই থাকতো। ওই দুর্ঘটনায় আমিও ছিলাম, কিন্তু আমার কিছু হয় নাই, আল্লাহ বাঁচাইছে। আর ওই দুর্ঘটনার সময় আমার ফোনটা একদম চুরমার হয়ে গেছে। আর ওই পোলাটা এমন ভাবে মারা গেছে যে ওরে চেনা যায় না, তাই ভুলবশত তোদের কাছে ফোন আসছিল। কিন্তু আব্বা আম্মা কই?
আব্বা আম্মা, আব্বা আম্মা।
আরে কি হইছে?
মা,
সিয়াম
বাবাজি।
বাবা, বাইসা আছো?
হ মা, আমি তোমাকে দুয়াই বাইসে আছি।
আমি তো শুনছিলাম তুই মইরা গেছো। যাক, আল্লাহ আমার বুকের ধন বুকে ফিরাই দিছে। কিন্তু এখন এখন কি হইব? আমি তো একটা ভুল কইরা ফেলাইছি বাবা।
ভুল? কি ভুল করছো মা?
ও হইছে কি বাবা, আমরা যখন তোর মরার কথা শুনছি তখনই আমরা তো প্রথমে বিশ্বাসই করি নাই, কিন্তু যখন খবর জানাজানি হইল তখন তো আমরা ধরে নিয়েছি তুই মরে গেছ। তোর মরার খবর শোনার কিছুদিন পরেই বৌমার বাপ আইছিল ওরে নিতে, কিন্তু আমরা নিতে দেই নাই। শেষে পরিস্থিতি এমনই হয়ে গেছে, দিহানের সাথে বৌমারে বিয়া দিতে বাধ্য হয়েছি। এখন কি করবো রে বাবা?
ভাই আমি পরিস্থিতির শিকার, তুমি চাইলে এখনো ভাবিরে নিতে পারো, আমার কোনো আপত্তি নাই।
মা, আমি যদি জানতাম তাইলে আর আমি তোমাকে সুখের সংসারে আইতাম না মা। আমি আর তোমাকে সংসারে থাকতে চাই না মা, থাকতে চাই না।
হ্যাঁ? সিয়াম, সিয়াম, সিয়াম।
ভাই।